Hello everyone, welcome back to my mini vlog. তো এই ভ্লগটা হচ্ছে কালী পুজোর দুই দিন পরের একটা ভ্লগ। তো সেই দিন আমরা গেছিলাম দুবরাজপুর কালী ঠাকুর দেখতে। আর এখানে প্যান্ডেল খুব ভালো হয়, থিম খুব ভালো হয়, সেই কারণে রাত্রেবেলা আরেকবার আসা। তো এখানে পুরো প্যান্ডেলটা আমার ভীষণ ভালো লেগেছে। পুরোটাই আইসক্রিমের কাঠি, তারপর সরকাঠি, তালপাতা, মানে সব রকম দিয়ে তৈরি আর কি, যে কারণে ভীষণ সুন্দর। আর এখানে কনসেপ্টটাও খুবই ভালো ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ মা কালীর মূর্তিটাও বীভৎস সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজছিল, যেই কারণে পুরো থিমটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। তো দিনের বেলা আমরা একবার এসেছিলাম, বাট রাত্রেবেলা আমার দেখার ইচ্ছে ছিল, সেই কারণে আরেকবার আসা। আর এখানে পুরো থিমটাই ছিল আদিবাসীদের একটা থিম, দেখতে পাচ্ছ এখানে হরিণ পোড়ানো হচ্ছে, আর পাশে মাদল দিয়ে নাচ করছে, সেরকম একটা থিম করেছে। পুরোটা মিলে বেশ ভালো লেগেছে। এটা এই যে বাইরে যে আদিবাসীদের যেই ঝান্ডা বা ঘর যেটা হয়, সেই সেরকম একটা করেছে এইখানে, বাইরেটা এরকম। তো এখানে আমরা ঠাকুরটা দেখে নিলাম, তারপর আমরা যাব বাইরে আরও যেসব ঠাকুরগুলো আছে দুবরাজপুরে, সবগুলোই আমরা ঘুরে ঘুরে দেখব। তারপরে বেরিয়ে দেখছি এখানে গাছে একটা ভূত করেছে, যেটা বেশ ভালোই কিন্তু মানে ভয়ঙ্কর টাইপের। দেখতে পাচ্ছ চারিদিকে পেছনে অন্ধকার আর গাছের মধ্যে এরকম একটা ভূত করেছে। মিউজিকটা শোনো তোমরা, তাহলে বুঝতে পারবে। দিওয়ালি মানেই হচ্ছে আলোর উৎসব, আর এই আলোর জন্য মনগুলো একদম খুশিতে ভরে যায়। তো চারিদিকে এত লাইট দেখে আমারও মনটা বেশ ভালোই লাগছিল। তারপর চলে এলাম আমরা আরেকটা ঠাকুর দেখতে, একদমই সামনে ছিল। এই যে দেখতেই পাচ্ছ বত্রিশ ফুট না তেত্রিশ ফুট কালী করেছিল, অনেক বড়, মানে বিশাল বড় কালীটা দেখতেই পাচ্ছ। ফোনে জানি না কতটা বুঝতে পারছো, কিন্তু সামনে থেকে কিন্তু অনেক বড়। তো এই কালীটাও আমরা দেখে নিলাম। দিনের বেলা এসেছিলাম সেদিন দেখতে পাইনি, তাই রাত্রেবেলা দেখে নিলাম। তারপর চলে এসেছিলাম আমরা মাদ্রিক সংঘ মাঠে, আর এখানে পুরোটাই বেতের একটা প্যান্ডেল করেছিল, তো এটাও বেশ ভালো। আর প্যান্ডেলটা অনেকটা বড় ছিল, যেহেতু সামনে থেকে ভিডিওটা করেছি এটাও বোঝা যাচ্ছে না সেরমভাবে, কিন্তু প্যান্ডেলটা বেশ বড় ছিল। তো এখানেও আমরা ছবি টবি তুলে নিলাম <laughs> তুলে নিলাম আর কি। আর তারপরে এই সামনে একটা মেলা বসেছিল মাদ্রিক সংঘ মাঠে, তো এখানে আমি দেখছিলাম ইয়াররিংস। এখানে ইয়াররিংসগুলো বেশ ভালো ভালো ছিল, চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে, মানে টপস ইয়াররিংসের কোয়ালিটিগুলো খুব ভালো ছিল। তো সেগুলো আমি দেখছিলাম আর একটা নিয়েও নিয়েছি। তারপরে আমরা চলে এলাম কুহুস কিচেন কিচেন রেস্টুরেন্টে। তো এখানে খাবার আমার ভীষণ ভালো লাগে, মানে যখনই দুবরাজপুর আসি আমি এই রেস্টুরেন্টেই আসি আর এখানেই খাই। তো এখানে আমরা বিরিয়ানি খেয়েছিলাম আর চিকেনের একটা আইটেম নিয়েছিলাম। তো আমি, বোন আর আমার একটা দাদা, এই তিনজন মিলে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তারপরে চলে এলাম আমাদের দুবরাজপুরের আরেকটা ঠাকুর, যেটা হচ্ছে শ্মশানে কালী। এই মা কালী কিন্তু খুবই জাগ্রত, যেটা দুর্গাপুজোর সময় বিসর্জন হয়। এটা দেখার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। আর মায়ের রূপটা দেখতেই পাচ্ছ, কি বীভৎস সুন্দর রূপ। তারপরে আমরা চলে এলাম আমাদের লাস্ট ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটা ভীষণ সুন্দর ছিল। এটা একটা রাজস্থানি ওয়েডিংয়ের একটা প্যান্ডেল, মানে থিম করেছিল আর কি।
তো এটাও মানে ফলস মিররের ওয়ার্ক ছিল ভেতরটা পুরোটাই, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছিল এই প্যান্ডেলটা। আর এখানে আমি প্রচুর ছবি তুলেছি, যেই কারণে এখানে সবাই ছবি তুলছে, প্যান্ডেলটা এত সুন্দর। তো ভেতরে ঢুকেই পুরো লাইটস, একদম ফলস মিররের কাজ। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে গেছি আমরা। তারপরে এখানে পানিপুরি ডট কম একটা দোকান ছিল, তো সেখান থেকে আমরা পানিপুরি নিয়ে নিয়েছি, মানে দই ফুচকা নিয়েছিলাম এখান থেকে। সেই দই ফুচকা খেয়ে নিয়ে নিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম বাড়ি।